বাংলাদেশ জাতীয় দলের হয়ে মাঠে নামার স্বপ্ন যার হৃদয়ে, আবার চোখে ভাসে ইউরোপের অন্যতম সেরা ক্লাব বার্সেলোনার জার্সি গায়ে দেওয়ার ছবি। এমনই এক তরুণ ফুটবল প্রেমীর নাম Tasin. বিদেশে জন্ম হলেও রক্তে বইছে বাংলাদেশের ভালোবাসা। লাল সবুজ পতাকার প্রতি যে টান, তা কখনো কমেনি। নিজের ফুটবলীয় দক্ষতায় দিন দিন এগিয়ে চলেছেন তিনি। ফুটবল মাঠে তার প্রতিশ্রুতি, পরিশ্রম আর স্বপ্ন নিয়ে গড়ে উঠছে এক সম্ভাবনাময় গল্প। Tasin বলেন, "আমি বড় হয়ে বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলতে চাই। সেই সাথে আমার আরেকটা স্বপ্ন, একদিন যেন বার্সেলোনার মতো ক্লাবের হয়ে খেলতে পারি। এই দুটি স্বপ্নই আমাকে প্রতিদিন অনুপ্রাণিত করে।" এমন উচ্চাশা অনেকে দেখে অসম্ভব বলে মন্তব্য করে। তবে তাসিনের চোখে সেসব নয়। তিনি বিশ্বাস করেন, কঠোর পরিশ্রম আর একাগ্রতা থাকলে যে কোনো কিছুই অর্জন সম্ভব। তাসিনের যাত্রা এখনও শুরু পর্যায়ে, কিন্তু তার ভাবনা, তার দৃষ্টিভঙ্গি আর স্বপ্ন যেভাবে গড়ে উঠছে, তা দেখে অনেকেই আশাবাদী। দেশের বাইরে মাঠে বেড়ে ওঠা এই কিশোর যদি একদিন লাল সবুজ জার্সিতে বিশ্বমঞ্চে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন, তাহলে তা হবে দেশের ফুটবলের জন্য এক অনন্য অধ্যায়। এই তরুণকে ঘিরে এখনই বড় কিছু বলা না গেলেও তাসিনের স্বপ্ন আর সাহসিকতা আগামী দিনের অনেক তরুণ ফুটবলারকে অনুপ্রাণিত করবে, এটাই প্রত্যাশা।